রাত পোহালে এনডিএ সরকারের তৃতীয় পূর্ণাঙ্গ বাজেট পেশ। বর্তমানে দেশের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের রিপোর্ট পেশ নির্মলা সীতারামনের। আটান্ন বছর পর উঠে গেল সরকারি কর্মীদের ওপর আরএসএস সংগঠনের কর্মকাণ্ডে যোগ দেওয়ার ওপর নিষেধাজ্ঞা। রাত পোহালে এনডিএ সরকারের তৃতীয় পূর্ণাঙ্গ বাজেট। বাজেটে দেশবাসীকে খাজাঞ্চি নির্মলা সীতারামন কি উপহার দিতে চলেছেন সেদিকে তাকিয়ে আপামর সাধারণ মানুষ। বাজেটের আগে সোমবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভায় আর্থিক সমীক্ষা রিপোর্ট পেশ করলেন। সেই রিপোর্টে অর্থমন্ত্রী বললেন, করোনা পরিস্থিতির পর একাধিক সমস্যার সম্মুখীন হয়েছিল দেশের অর্থনীতি, তবে বর্তমানে দেশের মূল্যবৃদ্ধির নিয়ন্ত্রণে। রিপোর্টে বলা হয়েছে, শেষ অর্থবর্ষে দেশের অর্থনৈতিক বৃদ্ধি আট দশমিক দুই শতাংশ আশা করা হয়েছিল। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে অর্থনৈতিক বৃদ্ধি ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে সাত শতাংশের মধ্যে থাকবে বলে মনে করা হচ্ছে। আজ থেকে শুরু সংসদের বাদল অধিবেশন। প্রথম দিনেই উত্তাল লোকসভা। নিট ইউজি প্রশ্নফাঁস বিতর্কে সোচ্চার বিরোধীরা। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ইস্তফার দাবি বিরোধীদের। মামলাটি সুপ্রিম কোর্টের বিচারাধীন বললেন শিক্ষামন্ত্রী। হিমঘর খোলা আছে, কিন্তু বাজারে বেরোচ্ছে না আলু। ব্যবসায়ীদের ডাকা কর্মবিরতির জেরে আবারও বাজারে আলুর দাম বৃদ্ধির আশঙ্কা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর আলুর দাম কমানোর ব্যাপারে সরকারি চাপের মুখে কর্মবিরতির ডাক দিয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। তাদের অভিযোগ, বাজারে যোগান বাড়িয়ে আলুর দাম কমাতে গিয়ে কোন রকম লিখিত নির্দেশ ছাড়াই আলু বোঝাই ট্রাক রাজ্যের বিভিন্ন সীমান্তে আটকে রাখা হচ্ছে। এর প্রতিবাদে তাদের এই কর্মবিরতির সিদ্ধান্ত। আর আলু কিনতে গিয়ে নাকাল হতে হচ্ছে আম জনতাকে। কাওয়ার যাওয়ার পথে খাবার বিক্রেতাদের নাম লিখতে বাধ্য করা যাবে না। সোমবার উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড সরকারের নির্দেশিকায় স্থগিতাদেশ দিয়ে জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত। বিচারপতি ঋষিকেশ রায় এবং এসভিএন ভাট্টির বেঞ্চ জানিয়েছে, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড সরকারকে শুক্রবারের মধ্যে নোটিশ দিয়ে নিজেদের বক্তব্য জানাতে হবে। পূর্ণিমার ভরা কটাল, উত্তাল সাগর। সোমবার ভোরে গঙ্গাসাগরে উল্টে গেল দুটি মাছ ভর্তি নৌকা। তবে কোনো অঘটন ঘটেনি। আহত সব মৎস্যজীবী হাসপাতালে চিকিৎসাধীন। জলোচ্ছ্বাসের জেরে কপিল মুনির আশ্রম চত্বরে বেশ কয়েকটি রাস্তায় ফাটল দেখা গিয়েছে। ভেঙে গিয়েছে স্নানের ঘাট। ভাঙন আরো বাড়তে পারে বলে আশঙ্কা। স্থানীয়দের সতর্ক করে প্রশাসনের তরফে এলাকায় লাগাতার মাইকিং চলছে। উত্তাল সমুদ্রে নামতেও নিষেধ করা হচ্ছে সবাইকে। আটান্ন বছর পর উঠে গেল সরকারি কর্মীদের ওপর থেকে আরএসএস সংগঠনের কর্মকাণ্ডে যোগ দেওয়ার উপর নিষেধাজ্ঞা। সদ্য কেন্দ্রীয় সরকার সেই নিষেধাজ্ঞা তুলে দিয়েছে। সরকারি কর্মীরা আর এখন আরএসএস কর্মকাণ্ডে যোগ দিতে পারবেন। কেন্দ্রের এই নয়া সিদ্ধান্তে গর্জে উঠেছে বিরোধী দল।
ছাত্র আন্দোলনে উত্তাল বাংলাদেশ। এমন পরিস্থিতিতে রবিবার সেদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্টের দেওয়া আগের রায়কে খারিজ করে জানিয়েছে সংরক্ষণ ব্যবস্থার সংস্কার হবে। আজও থমথমে ঢাকা সহ পুরো বাংলাদেশ। গ্রেফতার অন্তত পাঁচশো জন, মারা গিয়েছেন প্রায় দেড়শোরও বেশি মানুষ। সেই দেশ থেকে চার হাজারেরও বেশি পড়ুয়া ভারতে ফিরছেন।